এইবার
আপনারা ইউটিউবে কুম্ভ মেলার যে সমস্ত ভিডিওগুলো দেখেন সেগুলো কিন্তু সবই মেলা শুরু হওয়ার আগের ভিডিও, কিন্তু মেলা চলাকালীন মেলার যে বাস্তব পরিস্থিতি সেটা কিন্তু আপনারা আমার মতো দু একটা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, যারা মেলার দিনগুলো বা যে সমস্ত অমৃত স্নানের বা পুণ্য স্নানের দিনগুলো আছে সেই দিনগুলো যারা এখানে ভিজিট করতে এসেছিল তারাই কিন্তু মেলার প্রকৃত এবং বাস্তব চিত্রটা তুলে ধরার চেষ্টা করছে।
তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? মেলার ভেতর আর মেলার বাইরে কিন্তু আকাশ আর পাতাল, কোথায় শুরু কোথায় শেষ কিছু করতে পারবি না, কাউর করতে পারবি না একদম। দুটো জিনিস বলতে তোকে পুরো ভালো টেন্ট কিনে নিবি, এখানে কোথাও টেন্ট পাবি না, আমাদের টেন্ট বহু আগে থেকে বুক ছিল, মানে আমরা এক সপ্তাহের মধ্যে ঠিক করেছি, এক সপ্তাহের মধ্যে মানে আট দিন আগে বুক করেছিলাম বলে পেয়েছি।
তাই আপনাদের কাছে পুরো পুরো অনুরোধ, এই পুরো কুম্ভ মেলার জন্য যে কটা এপিসোড আমি ইউটিউব চ্যানেলে অনেক কষ্ট করে আপলোড করছি, আপনারা একটু দয়া করে পুরোটা দেখবেন, তাহলে আমার আমারও ভালো লাগবে।
স্নানের ডেটটা তো আমি ভুলে গেছি, তুই মাঘী পূর্ণিমাটা কি বার পড়ছে? ওই দিনই শাহী স্নান, ওটা মনে হচ্ছে বারোই ফেব্রুয়ারি
আশা করি আপনারা সঠিক তথ্যটা খুঁজে পাবেন।
মাঘী পূর্ণিমা না, তুই যেটা তিন
হর হর মহাদেব। গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে ছটা চব্বিশ বাজে। আমরা বেনারস পার করেছি আধ ঘন্টা আগে। রাস্তায় কি লেভেলের জ্যাম আপনাদের বলে বোঝাতে পারবো না। প্রয়াগরাজ পৌঁছতে আমাদের আর বাকি রয়েছে আশি থেকে পঁচাশি কিলোমিটার।
বলতে পারছি না কিভাবে যাবো, কোথা দিয়ে যাবো, মাথা আমারও গনগন করে ঘুরছে, মানে যা ম্যাপ তার
গুড মর্নিং বন্ধুরা, যাত্রাপথে আমরা এখন চলছি প্রয়াগরাজের দিকে। আর মাত্র এখান থেকে পঁচাত্তর কিলোমিটার বাকি। পুরো পঁচাত্তর কিলোমিটারও তো আমাদের যেতে দেবে না, মাঝখানে নো এন্ট্রিতে গাড়ি কত দূরে আটকাবে সেটা এখন দেখার। আমরা এখন এই রাস্তার পাশেই একটা চায়ের দোকানে টি ব্রেক নেওয়ার জন্য দাঁড়িয়েছি। গাড়ির মধ্যে আমরা কে কিভাবে চলছি সেগুলো আপনাদেরকে শেয়ার করা হয়নি।
তারা রাস্তা জানে না, বলতে পারবে না।
এই হচ্ছে পুরো গাড়ির ছবিটা। মোটামুটি আমরা পুরো এই রাস্তাটা একটা দিন বলতে পারেন চব্বিশ ঘন্টা রাস্তাটা কিন্তু এদিক ওদিক ইন্টারচেঞ্জ করে আমরা বসে মোটামুটি কাটিয়ে দিয়েছি। এই যে রাস্তা, হাইওয়েতে গাড়ি চলছে। ড্রাইভার দাদাকে অসংখ্য ধন্যবাদ, তিনি কিন্তু খুব ধৈর্য সহকারে সারা দিন সারা রাত কালকে গাড়ি চালিয়েছেন। রাস্তা প্রচণ্ড জ্যাম থাকা সত্ত্বেও কিন্তু আমরা এখন পর্যন্ত খুব ভালোভাবে এগিয়ে চলেছি। যদিও বা রাস্তা যদি পরিষ্কার থাকতো তাহলে কিন্তু আমরা রাতের মধ্যেই আমরা মেলায় ঢুকে যেতাম।
তোরা যেই গাড়ি নিয়ে যাচ্ছিস, জানাবি, আমরা গাড়ি নিয়ে যাবো।
এটাই হলো এই দেখুন মেলার কিন্তু প্রথম গেট, এটাকে বলা হয় সরস্বতী গেট।
আমাদের দুদিনের মধ্যে ঠিক আমি যা যেদিন যাবো, মানে ছেলের জন্মদিন
এটা কিন্তু মেলায় প্রবেশের প্রথম এন্ট্রি। এই যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটি কিন্তু উত্তরপ্রদেশ সরকারের থেকে এই মেলার জন্য যে পরিষেবা, সেই পরিষেবা দেওয়ার জন্য অ্যারেঞ্জ করা হয়েছে। এই বাসগুলোতে যে সমস্ত পুণ্যার্থীরা যাতায়াত করবেন তাদের জন্য কিন্তু কোনো রকম চার্জেস দিতে হবে না। আপনি যেখান থেকেই এই বাসগুলো পাস করবে সেই বাসে যদি চড়ে মেলার দিকে যেতে চান, মেলায় যতদূর বাস প্রবেশ করার অনুমতি রয়েছে ততদূর নিয়ে যাবে, কিন্তু তার জন্য কিন্তু কোনো পয়সা আপনাকে দিতে দিতে হবে না।
মহাকুম্ভ শাটেল সেবা।
আমরা এখন এই দেখুন বন্ধুরা, সকালবেলা রাস্তার এখনও কি পরিস্থিতি, মানে রাস্তায় গাড়ি সরছে, এর থেকে হেঁটে গেলে আপনি তাড়াতাড়ি পৌঁছে যাবেন।
ডললো।
রাস্তায় এত জ্যাম, এত ট্রাফিক, মানে প্রচুর পুণ্যার্থী কিন্তু এই উনত্রিশ তারিখের যে মৌনী অমাবস্যা স্নান সেটা অংশ নেওয়ার জন্য আসছেন। এখানে বানারস থেকে সঙ্গম যাওয়ার পথে প্রয়াগরাজের মাঝখানে যে সরস্বতী গেট আছে, সেই সরস্বতী গেট ক্রস করার পরে বেশ কয়েক কিলোমিটার পরেই কিন্তু আমাদেরকে এখানে আটকে দেওয়া হয়েছে। যেহেতু গাড়ির প্রচণ্ড প্রেশার, প্রচুর পুণ্যার্থী কিন্তু এখানে এসেছেন। আমাদের এখানে পার্কিং খুঁজতেই বন্ধুরা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লেগে গেছে যে আমরা গাড়িটা কোথায় রাখবো। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এই যে পার্কিংয়ের জন্য যে সেক্টরটা বানানো হয়েছে ফার্স্ট পার্কিংয়ের জন্য, এই পার্কিংয়ের সেক্টরটাই বা কত বড়, এরকম কতই না সেক্টর বানানো হয়েছে পার্কিংয়ের জন্য। আমরা আপাতত আমাদের গাড়ি এখানে রেখেছি, যা যা নেওয়ার সমস্ত বাকিরা সব অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছে, কারণ এইখানেই আমাদেরকে গাড়ি ছেড়ে চলে যেতে হবে। বাকি রাস্তা পায়ে হেঁটে বা যদি শাটল গাড়ি পাওয়া যায় তাহলে সেই শাটল গাড়িতে আমরা যাব। আমাদের টেন্ট দেওয়া হয়েছে সেক্টর টেনে, আমাদের সতেরোতে টেন্ট দেওয়ার কথা ছিল, সেই টেন্ট আমরা পাইনি, আমাদের সেক্টর টেনে আমাদের টেন্ট দেওয়া হয়েছে। বাকিরা যতটা সম্ভব লাগেজ আমরা কম করে নিয়েছি, যেটা না বাকি সমস্ত জিনিস আমাদের গাড়িতেই থাকবে। কাল সারাদিন আমরা মেলায় কাটাবো, আমরা সেখান থেকে স্নান সেরে কালকে আবার এই গাড়িতে ফিরবো, তারপরে এখান থেকে আমরা আবার বেনারসের জন্য বেরোবো। এই যে আমাদের গ্রুপ পুরো রেডি। হর হর মহাদেব।
হর হর মহাদেব। হ্যাঁ হ্যাঁ ভাই,
আমাদের যেখানে পার্কিং দেওয়া হয়েছে এখানে মানুষের ভিড় তো ছেড়ে দিন, গাড়ির ভিড় কয়েক লক্ষ। মানে এটা কিন্তু একটা পার্কিং, এরকম প্রয়াগরাজে অনেক কিন্তু জায়গায় পার্কিং স্লট বানানো হয়েছে, যেখানে কিন্তু হাজার হাজার প্রায় লক্ষ লক্ষ গাড়ি কিন্তু এই সমস্ত জায়গায় আসছে। প্রাইভেট গাড়িগুলোকে এখানে আটকে দেওয়া হয়েছে। এইসব গাড়িগুলো কিন্তু এখানেই একদিন বা দুদিন স্টে করবে, তারপরে কিন্তু পরের ওখান থেকে স্নান সেরে আসার পরে আমরাও যেমন গাড়ি নিয়ে বেরোবো, এরাও কিন্তু সেরকম একদিন বা দুদিন পরে গাড়িগুলো নিয়ে এখান থেকে বেরিয়ে যাবে। এখানে এই চাচারা এরা একটা কিন্তু ভালো ব্যবস্থা নিয়ে এসছেন। দেখুন এরা হুক্কা নিয়ে এসছে, হাঁটতে হবে অনেক রাস্তা, সুতরাং যে যা নিজের ব্যবস্থা করে নিয়ে এসছেন এরা কিন্তু এটা টানতে টানতেই যাবে। হর হর মহাদেব, জয় মা গঙ্গে। আজ আঠাশে জানুয়ারি মৌনী অমাবস্যা স্নানের ঠিক আগের দিন। এই হচ্ছে প্রথম যে পার্কিং লটে আটকানো অবস্থা। এখান থেকে কিন্তু এই যে বাস সার্ভিসগুলো আছে, সেই বাস সার্ভিসের জন্য হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। তারা এই বাস করেই কিন্তু এখান থেকে দু থেকে তিন কিলোমিটার যাওয়া যাবে, তার বেশি যাওয়া যাবে না। তারপর থেকে কিন্তু হেঁটেই যেতে হবে। তাও যতদূর বাসে যাওয়া যায় সেই আশায় মানুষ কিন্তু এখানে ভিড় করছেন। এই পাবলিক সার্ভিসগুলোতে যতদূর পৌঁছানো যায় পৌঁছানো হবে, আপনাদের কিন্তু সেই সার্ভিসের আপডেট দিতে থাকবো।
अंधामा से चार किलोमीटर दूर पड़ेगा भाई गंगा जी, जहाँ आपको जाना है नहाने के लिए।
हाँ, संगम वहाँ से चार किलोमीटर दूर पड़ेगा, पैदल जाना पड़ेगा वहाँ से।
चार किलोमीटर पैदल जाना पड़ेगा, आज कोई वाहन नहीं चलता।
तो यहाँ से जो बस पकड़े, यहाँ से कितना किलोमीटर है?
हम लोग आते हैं छह किलोमीटर तक का हमारा राउंड है एक साइड से।
अच्छा, अच्छा, ये जो सर्विस है ये क्या फ्री सेवा है ना?
छह किलोमीटर तक हम जाते हैं हम लोग। फ्री सेवा हाँ, योगी बाबा ने फ्री सेवा दे रखी है।
अच्छा, ये जो आपने टिकट अभी ये लिए काटा है अभी, उसका को पैसा वगैरह कुछ देना है?
पैसा तो जीरो बैलेंस है भाई।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যে সার্ভিস দাদারা দিচ্ছেন ইউপি গভর্নমেন্টের তরফ থেকে, এটা কিন্তু পুরো ফ্রি সার্ভিস। এখানে এরকম অনেক জায়গাতেই আপনারা ফ্রিতে ভান্ডারা পাবেন। এখানে কিন্তু রাইস, তার সঙ্গে একটা সবজি, পুরি, হ্যাঁ, সঙ্গে দই, এরা কিন্তু সব ফ্রিতে খাওয়াচ্ছে। এই যে লঙ্গরখানাগুলো, এগুলো কিন্তু আপনারা এই যাত্রাপথে প্রায় অনেক জায়গাতেই পাবেন, আপনাদের কিন্তু কোনো জায়গাতে খাবারের সমস্যা হবে না। এখানে আমরা সকালে টিফিন করার জন্য দাঁড়িয়েছি, এখন ঘড়িতে বাজে এগারোটা। তো আমাদের ওখানে এখানে একটা দোকান খুঁজে পেয়ে গেছি। আমাদের ওখানে রুমালি রুটি যেমন করা হয় ঠিক সেমভাবেই করা হচ্ছে, কিন্তু এটা একটা পরোটা বানাচ্ছে এনারা। এই দুটো পরোটা থাকবে আর একটা ওটা সামথিং কিছু একটা সবজি থাকবে, যখন দেবে বুঝতে পারবো। দুটো পরোটা সবজি আর যে ভেজ রাইস আছে, হাফ প্লেট ভেজ রাইস দিয়ে দাম হচ্ছে সিক্সটি ফাইভ। যদি কেউ রাইস না নেয় তাহলে শুধু পরোটা নিলে তার দাম পড়বে চল্লিশ টাকা।
বলে দিয়েছো।
হর হর মহাদেব। আপনাদের এই পুরো যাত্রাপথে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা কিন্তু দলছুট হবেন না। একবার যদি দলছুট হয়ে যান তাহলে কিন্তু আর সেই দলের লোক খুঁজে পাবেন না। এইরকম আমাদের মতো একটা পতাকা ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু একটা মার্কিং হিসাবে থাকবে, যেটা পেছনে গ্রুপ মেম্বাররা দেখে দেখে আপনাদেরকে ফলো করবে। সামনের জনসমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে কিনা আমি জানি না, ক্যামেরায় কতটা ধরা পড়ছে। এই আমরা প্রথম কিন্তু যে এই একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হওয়া যে মহাকুম্ভ, তার দর্শন পেলাম। এই প্রথম গেট, ঠিক আছে। এই হচ্ছে আজকে আঠাশে জানুয়ারি, মৌনী অমাবস্যা উনত্রিশে জানুয়ারি, তার জাস্ট আগের দিন। এখন ঘড়িতে বাজে সকাল পুরো একটা, দুপুর একটা, সকাল নয়, মাফ করবেন, পুরো দুপুর একটা। এই মুহূর্তে আমরা মেলার একদম মেন গেটের সামনে যে জনসমুদ্র, সেই সমুদ্রের সামনে দাঁড়িয়ে রয়েছি। আপনাদের জন্য এই আপডেট তুলে ধরছি। চলুন আবার দেখা হবে এই ভিডিওতে। এখন বন্ধুরা, এই যে মেলা প্রাঙ্গণে কিন্তু এখানে এই ভান্ডারাতে খাওয়া দাওয়া করানো হচ্ছে। হাজার হাজার মানুষ কিন্তু এখানে বসে যে প্রসাদ, সে প্রসাদ গ্রহণ করছেন। হর হর মহাদেব। এই যে দেখছেন মেলার মধ্যে কিন্তু এরকম বায়ো টয়লেটের ব্যবস্থা আছে। এই বায়ো টয়লেটগুলো কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনে সেগুলো ব্যবহার করতে পারেন।
মেলাকে ফায়ার প্রোটেক্ট করার জন্য কিন্তু এরকম মাঝে মধ্যেই ফায়ার ব্রিগেডের গাড়ি কিন্তু অ্যারেঞ্জ রাখা হয়েছে।
এটা যাওয়ার, ওটা আসার।
এই যে নদীর ওপরে যে পুলগুলো বানানো হয়েছে সেইগুলো হচ্ছে এইগুলো পুলগুলো দেখছেন, পুরো মানুষে কিন্তু ঠাসা। মানে এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগছে, অন্যান্য ইউটিউবের ভিডিওতে আপনারা কিন্তু এই পুলটা পুরো ফাঁকাই দেখেন, বাইক যাচ্ছে, গাড়ি যাচ্ছে। এখন কিন্তু কোনো রকম গাড়ির কোনো এন্ট্রি মেলার ভেতরে নেই, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। বা এর জন্যই আগে প্রথমে বলেছি বাকি ইউটিউব ভিডিওর সঙ্গে কিন্তু এই ভিডিওগুলো অনেকটাই আলাদা হতে চলেছে। যে সমস্ত পুণ্যার্থীরা দু তিন দিন ধরে মেলায় রয়েছেন তারা কিন্তু আজকেও কিন্তু এই গঙ্গাতে স্নান সেরে ফেলছেন। বন্ধুরা, ফাইনালি আমরা আমাদের টেন্টে এসে পৌঁছেছি। কিভাবে এলাম, কতটা রাস্তা, এগুলো এখন আর তোমাদেরকে বলছি না, সেগুলো আমি পরে ডিটেলসে তোমাদেরকে সঙ্গে সব শেয়ার করব। আপাতত এই টেন্টের যে ভিউ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে রাখলাম, এইগুলোই আপাতত পাওয়া গেছে। পরে টেন্টের বাকি ডিটেলস আমি তোমাদের সঙ্গে দিয়ে রাখবো, তোমরা চাইলে বুক করতেও পারো, নাও করতে পারো।
তোমাকে চান করতে হবে সঙ্গম।
এই হচ্ছে আমাদের টেন্টের ভেতরে।
সব আসবে, সব ওই সঙ্গমেই চান করবে।
আমরা এই জাস্ট এখন বাইরেও অন্ধকার হয়ে গেছে, এখন ঘড়িতে ওই প্রায় সাড়ে সাতটার মতো বাজে।
সাধুরা তিনেই আছে, সাধুদের সাধুরা তিনে ঘাট।
আমরা জাস্ট সবাই ফ্রেশ হয়ে এখন একটু বসে নিজেদের মধ্যে একটু আড্ডা গল্প মারছি।
আজকে সব ভিআইপিরা এসছে বলে অনেকগুলো পিপাপুল বন্ধ।
এখানে ব্যবস্থা কিছু নেই, নিচে খড় বেছানো আছে আর একটা পাতলা ম্যাট মতো দেওয়া, একটা বালিশ আর একটা এরকম একটা কম্বল দেওয়া আছে। এই হচ্ছে টেন্টের পরিস্থিতি। এই এক উপরে একটা লাইট, চার্জিংয়েরও পয়েন্ট নেই, চার্জিং হচ্ছে পাশের টেন্টে গিয়ে চার্জ করতে হবে।
আমি আর ও কালকে দেখতে পারিনি, টোটালি পুরো টোটাল ব্লক সিল।
আর এরই ভাড়া আমাদের কাছ থেকে কিছুটা কম করে, যেহেতু আমরা একটা পরিচিতির মাধ্যমে করা হয়েছে, এরই ভাড়া কিন্তু পনেরো হাজার টাকা। হ্যাঁ ঠিক শুনছেন, এরই ভাড়া কিন্তু পনেরো হাজারের জন্য এক নাইট পনেরো হাজার টাকা। আমরা আটজন মিলে এই টেন্টের মধ্যেই আজকের রাতটা থাকবো।
কালকে কালকে আমি জানি না কি হতে চলেছে, কিন্তু কালকে মারাত্মক হবে। সব সব
যে ভাই আমাদের এই টেন্টটা অ্যারেঞ্জ করে দিয়েছে সেই ভাইকে নিয়ে আমরা এই রাতে বাইকে বেরিয়েছিলাম রাতের ডিনারটা অ্যারেঞ্জ করার জন্য। পাশেই আমাদের যে সেক্টরের ভেতরেই যেখানে টেন্ট আছে তাতে একটু দূরেই খাবারের জায়গা।
হ্যাঁ, এখন তো শুয়ে পড়েছে সব।
এখন বাজে রাত আটটা সতেরো। আমরা এই মহাকুম্ভের যাত্রাপথে আমাদের এই আজ দ্বিতীয় দিন।
ওখান থেকে কত অব্দি ছাড়তে যায় ওই অব্দি?
কিছু ইম্পর্টেন্ট জিনিস আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখা ভালো বলে আমার যেটা মনে হয় সেটা হলো যে যারা আমাদের মতো গাড়িতে প্ল্যান করার চিন্তাভাবনা করছেন তাদেরকে বলি, আপনাদের কিন্তু বেনারস থেকে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনাদের সরস্বতী গেটের পরেই পার্কিংয়ের জন্য ওখানে আটকে দেওয়া হবে, প্রাইভেট কার ভেতরে অ্যালাউ করা হবে না।
ফালতু বলছে, কোনো মানে আছে যাবে আসবেন
আন্নাকে আন্নাকে এভাবে হাত ধরে আনবো।
সেখান থেকে আপনাকে যে সমস্ত গভর্নমেন্টের বাসগুলো আছে সেগুলো করে তিন কিলোমিটার আসার সুযোগ দেবে, বাসে কোনো ভাড়া আপনার দিতে হবে না।
এই দেখো, পরমজিৎ মেসেজ করেছে, বললো মনোমালিন্য কিছু রেখো না, এইরকমই কষ্ট হয়।
সেখান থেকে আপনাকে কিন্তু পুরোটাই পায়ে হেঁটে আসতে হবে।
আমি কিন্তু যেদিন এসেছি তোমাদের বলিনি ভয়, তোমরা ভয় পাবে।
হ্যাঁ, যেটা শুনছেন ঠিক শুনছেন, পুরোটাই কিন্তু পায়ে হেঁটে আসতে হবে, কোনো রকম ট্রান্সপোর্টের ব্যবস্থা কিন্তু আপনি পাবেন না।
কুড়ি কিলোমিটার হেঁটেছি, সমস্ত বন্ধ। তোমরা যাওয়ার সময় আয়ুষকে বলে দেবে ওই উল্টো দিকের রাস্তা দিয়ে তোমরা বেরিয়ে যাবে।
সেটা কত কিলোমিটার সেটা কিন্তু আপনি লোকের মুখে শুনবেন, পায়ে হেঁটে আন্দাজ করতে পারবেন না।
যদি শাটল বাস পাও তো ভালো, নাহলে আমাদের মতো হেঁটেই যেতে হবে, ঠিক আছে?
এইবারে ব্যাপারটা হচ্ছে যে কত কিলোমিটার রাস্তায় কোথাও মার্কিংও করা নেই, আপনি কত কিলোমিটার হাঁটছেন, এটা একটা আমাদের কাছে বড় অসুবিধার মনে হয়েছে।
সব তো বন্ধ।
আমরা হাঁটা শুরু করেছিলাম প্রায় সাড়ে নটা, সকাল সাড়ে নটা থেকে দশটার মধ্যে, এখানে এসে আমরা পৌঁছেছি বিকেল প্রায় ছটার
সকাল যদি ভাবছো যে শাটল বাস পেয়ে যায়, শাটল বাসে যাবে, উল্টো দিকে যাবে, ওইটা দিয়ে আর যাবে না।
ঘাটাকে আত্মার মতো
কাছাকাছি।
নৌকাতে যেখানে
এতক্ষণ কিন্তু আমাদের সময় লেগেছে।
ঘুরে ঘুরে বেড়াচ্ছে
মেন রোডে
এই পুরো যাত্রাপথে আমাদের যেগুলো অসুবিধে বলে মনে হয়েছে সেটা হচ্ছে যে মেলায় কিন্তু যে স্নানের পুণ্য স্নানের তারিখগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানে প্রচণ্ড ভিড়।
নৌকা।
তুমি এদিকে চলে আসো।
কী লেভেলে মানুষের ভিড় সেটা আমি হয়তো ভিডিওতে বলতে পারবো না, এটা আপনারা একটু খেয়াল রাখবেন।
প্রণতি আর প্রণব ওদিকে সরিয়ে।
পুরো মেলাতে যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা কিন্তু একটু সাবধানে আসবেন, বা আমি বলবো অবশ্যই মাস্ক ক্যারি করবেন। পুরো মেলাতে কিন্তু প্রচণ্ড ধুলো। এই যে আমাদের কালো জ্যাকেট দেখছেন, যা আছে জামা কাপড় সব কিন্তু আপনার সাদা হয়ে যাবে পুরো ধুলোতে। এটা কিন্তু একটা বড় বড় সমস্যা। মাস্ক অবশ্যই ক্যারি করবেন। আর এখানে কিন্তু আমার মতো যারা হিন্দি একেবারেই মানে জানেন না বা পড়তে পারেন না তাদের কিন্তু খুব অসুবিধা হবে, কারণ পুরো মেলাতে ঢোকা থেকে শেষ পর্যন্ত আপনি কিন্তু কোথাও কোনো ইংরেজি লেখা পাবেন না, অন্য কোনো ল্যাঙ্গুয়েজেরও কোনো লেখা পাবেন না, একদম পিওর হিন্দিতে কিন্তু সেখানে লেখা। সেগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনাদের খুব সমস্যা। যদি আপনারা আমাদের মতো কোনো টেন্ট আগে থেকে বুক করে আসেন তাহলে ভালো, যদি বুক না করেন আমি বলবো খুব বেশি চাপ নেওয়া দরকার নেই। আপনি কিন্তু ওখানে কোনো রকম একটা টেন্টের ব্যবস্থা করে হয়তো ওখান থেকে নিয়ে আসলেন আপনার বাড়ি থেকে, আপনি কিন্তু এখানে একটা রাত কয়েকটা ঘন্টা আপনি কিন্তু খোলা আকাশের নিচে বা কোনো সাধু সন্তদের যে আখড়াগুলো আছে তার ভেতরে আপনি কিন্তু কাটিয়ে দিতে পারবেন। চেষ্টা করবেন সঙ্গমের কাছাকাছি যে সমস্ত সেক্টরগুলো আছে সেগুলো নেওয়া। এই যে পুরো মেলাটা, এটা কিন্তু চার হাজার একর জমির ওপর বানানো হয়েছে। এটা কিন্তু বিশাল বড় জায়গা নিয়ে বানানো। এটা কিন্তু আমি বারবার বলছি বিশাল বড়।
খাড়া মাথার পর
আমরা এত হেঁটেছি, আমাদের পা কিন্তু যন্ত্রণা শুরু হয়েছে। আমাদের রীতিমতো এই রাতে শোয়ার আগে আমি পার্সোনালি প্যারাসিটামল নিয়ে কিন্তু শুচ্ছি, যাতে আমাদের কালকে আবার এই সঙ্গম যেতে গেলে যে আট সাত আট কিলোমিটার আমাকে হাঁটতে হবে, সেটা যেন আমি হাঁটতে পারি।
আর ওর মামি ভালো করে শুনে ওর ঘুম কাড়া হাতটা। ও বাবা, মামি চিন্তা কি প্রণবের কাছে শোনে।
তো যাই হোক, এই কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। আমাদের যে টেন্ট আমরা পেয়েছি দশ নম্বর সেক্টর দশে, আমি রিকোয়েস্ট করব আপনাদের এই সেক্টর দশ নয় এই সমস্ত সেক্টরগুলো আপনারা অ্যাভয়েড করবেন।
আবার কোথায় আছে ইয়ে যে যার মানুষের ধান্দায়।
এগুলো কিন্তু মেন সঙ্গম থেকে অনেক দূরে, অনেক দূরে। আর এক একটা সেক্টর কিন্তু তেরো থেকে চোদ্দো কিলোমিটার এরিয়া নিয়ে, সেগুলো কিন্তু আপনাদের পুরোটাই পায়ে হাঁটতে হবে।
ও এটা আমার সোয়েটার না, আমি খুঁজে পাচ্ছিলাম না।
আর এই মেলাতে সত্যি কথা বলতে ঘুরে দেখার মতো সেরকম কিছু নেই। মানুষ আসছে শুধুমাত্র এই পুণ্য স্নানের আশাতেই। আর যারা কিছুদিন দু একদিন এখানে সময় কাটাতে চাইছেন তারা কাটাতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এখানে ওই পুণ্য স্নান ছাড়া আর আমাদের মতো বয়সী মানুষদের আর অন্য কিছু করার নেই এখানে।
ওরে বাবা, মরণ বাঁচন অবস্থা।
তো চলুন, বাকি আজকে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়বো, ভোরবেলা আমরা বেরোবো স্নানের জন্য, সেটা আগামী ভিডিওতে আপনাদের আবার দেখা হবে।
কুড়ি কিলোমিটার প্রায় হেঁটেছি। আমরা শুরু করেছি সাড়ে নটা। ওখানেই গাড়ি থামিয়ে দিই, যেখানে গাড়ি থামানোর কথা তারও আগে গাড়ি বন্ধ করে দিয়েছি।
আজকের মতো good night, Har Har Mahadev.
ঠিক আছে, ব্যবহার অত্যন্ত ভালো, ব্যবস্থা খুবই ভালো, কিচ্ছু করার নেই ওদের কিছু।
B M love you জিন্দেগির চ্যানেলে অনেক ভালোবাসা আপনারা দিচ্ছেন, এইভাবেই পাশে থাকবেন।
খুব সুন্দর করে সহযোগিতা করেছিল, আমাদেরকে বলে দিয়েছে এখানেই উঠতে হবে, গাড়ি park করেছিল, Park করে দিয়েছি।
আবার দেখা হবে পরের এপিসোডের অন্য ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম। Good night.
জায়গাটার নাম হচ্ছে।